এটা মিড রেঞ্জের মধ্যে সব থেকে সেরা সাইকেল, ফক্সটার ব্র্যান্ডের ফক্সটার অস্কার 3. ভাই কালেকশন আগুন না, মালটাও কিন্তু আগুন। 71 ওরিগো 1.0 একেবারে দেখছেন কত স্মুথ।
রাইট।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, বডি গ্যারান্টি থাকবে হচ্ছে 10 বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছর ফ্রি। এটা হচ্ছে ট্রেন্ডিং এ থাকা সব থেকে জনপ্রিয় সাইকেল কোরনিও 600B, কোরনিও 300। ম্যারিনের আপনার স্ট্যান্ড ফ্রেমের যারা বাচ্চারা স্ট্যান্ড করতে চায় বা স্ট্যান্ড বডি একটি সাইকেল চাচ্ছেন, তাদের পছন্দ কিন্তু এই ম্যারিনের নিউক্লিয়ার 200 প্রো, ফুল অ্যালুমিনিয়াম, একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল ফক্সটার অস্কার 2.0। 20 ইঞ্চি ম্যারিন নিউক্লিয়ার 200 অ্যালুমিনিয়াম বডি সাইকেলটি 71 ওরিগো 1.0, ফক্সটার ব্র্যান্ডের ফক্সটার অস্কার 3.0।
সো বন্ধুরা, আজকে চলে আসছি বংশালের অন্যতম পাইকারি সাইকেলের শোরুম, সবচেয়ে বড় যে সাইকেলের শোরুম রয়েছে ইমরান সাইকেল মার্টে। আর আজকে আমরা রিজনেবল প্রাইসে অনেকগুলো বড়দের সাইকেল দেখবো, গিয়ার এবং নন গিয়ার আশা করি। আর আজকে পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে কাজল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। 2026 কিন্তু রানিং ভাই, 25-এ যে অফার দিয়েছেন চলবো না ভাই, বাড়াই দিতে হবে আমাদের ভিউয়ারদের ভাই, এবং দাম কিন্তু রিজনেবল দিতে হবে ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অ্যাড্রেসটা বলে দেন আগে আপনার।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বংশাল, ঢাকা, বিসাইড নাজিরা বাজার বালিকা উচ্চ বিদ্যালয়ের অপোজিট সাইডে।
জি
নাজিরা বাজার বালিকা বিদ্যালয়ের অপোজিট সাইড, নাজিরা বাজার চৌরাস্তা থেকে আপনার 15 থেকে 20 সেকেন্ড হাঁটলেই হাতের বা সাইডে যে গ্লাস করার দোকানটা, সেটা কিন্তু ইমরান সাইকেল মার্ট।
ওকে, ভিডিওর স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যদি কোনো কিছু জানতে চান বা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তাহলে শুরু করি ভাই।
জি ভাই,
প্রথমে আমরা কোন সাইকেলে শুরু করবো?
আজকে প্রথমে শুরু করবো হচ্ছে অস্কার 2 দিয়ে। আপনার ফক্সটার ব্র্যান্ডের ফক্সটার অস্কার 2 মেকানিক্যাল ব্রেকের ফুল অ্যালুমিনিয়াম বডি পেয়ে যাবেন 2026-এর আমাদের শোরুম ইমরান সাইকেল মার্টে।
প্রাইসটা বলে দেন কত করবেন?
এর প্রাইস থাকবে হচ্ছে গিফট আইটেম সহকারে, পুরো গিফট আইটেম সহকারে দাম থাকবে হচ্ছে অনলি 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 হাজার।
কয়টা গিফট থাকবে ভাই?
আর 12টা গিফট থাকবে।
Guarantee warranty?
Guarantee warranty থাকবে, বডি গ্যারান্টি থাকবে হচ্ছে 10 বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছর ফ্রি।
ওকে, এই প্রাইসের মধ্যে জানিয়ে যাচ্ছেন এই সাইকেলটি তার অবশ্যই
ফক্সটার অস্কার 2 কিন্তু ফুল অ্যালুমিনিয়াম। আপনার হচ্ছে এই সামনের হব, পিছনের হব, সিট পিলার, ক্র্যাঙ্ক, ক্র্যাঙ্কের লিভার, বডি, তারপরে অ্যাবজর্বারের উপরে কাভারটা, হ্যান্ডেল সিস্টেমটা ফুল অ্যালুমিনিয়াম, একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল ফক্সটার অস্কার 2.0। যারা ফুল অ্যালুমিনিয়াম মেকানিক্যাল ব্রেকে একটু ভালো সাইকেল চাচ্ছেন, তারা কিন্তু ফক্সটার অস্কার 2.0 সাইকেলটি তাদের পছন্দের তালিকা রাখতে পারেন।
ওকে যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনে নাম্বার। নেক্সট আমরা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, আমরা দারুণ আর্টিস্ট সাইকেল দিতেছি ভাই, এটা কি মডেল?
এটা হচ্ছে ফক্সটার ব্র্যান্ডের ফক্সটার অস্কার 3.0, ফক্সটার অস্কার 3।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটা হচ্ছে ফক্সটার অস্কার 2-র মতো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, A to Z সবকিছু অ্যালুমিনিয়াম, পার্ট যা কিছু আছে সব অ্যালুমিনিয়াম। কিন্তু ফক্সটার অস্কার 2-তে যেমন হচ্ছে মেকানিক্যাল ব্রেক, এটা কিন্তু অয়েল ব্রেক।
আচ্ছা
এই হচ্ছে ফক্সটার অস্কার 2 আর 3-র সাথে ডিফারেন্স হচ্ছে, মূলত মেইন ডিফারেন্সটা হচ্ছে ওইটাতে অয়েল ব্রেক, ওটাতে মেকানিক্যাল ব্রেক দেওয়া। দুইটাই কিন্তু গিয়ার 24 স্পিড, পিছনে গিয়ার 8টা, সামনে গিয়ার 3টা।
ওকে, দারুণ। এই সাইকেলটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে 17,000 টাকা।
17,000 টাকা। আজকে কি কমাই দিলেন না আর কিছু কমান?
জি, কমাই দিলাম। গতবারের প্রাইস ছিল 17,500 টাকা, আজকে প্রাইস দিলাম 17,000 টাকা।
ওকে, নতুন বছরে ধামাকা অফার চলতেছে, 12টা গিফট পাবেন।
না, সাথে 12টা গিফট পাবেন। জি, আপনার 10 বছরের বডি গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি 2 বছর ফ্রি।
ওকে, জানিয়ে যাচ্ছেন স্ক্রিন নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। স্যার আমরা আরেকটা সাইকেল দেখছি ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে আপনার ম্যারিন ব্র্যান্ডের ম্যারিন নিউক্লিয়ার 200, 26 ইঞ্চি ম্যারিন নিউক্লিয়ার 200 অ্যালুমিনিয়াম বডির সাইকেলটি, 24 স্পিড গিয়ারের সাইকেল।
আচ্ছা,
এটি আমাদের কাছে পেয়ে যাবেন ম্যারিন নিউক্লিয়ার 200 মাত্র 13,000 টাকা। সাইকেল যাচ্ছেন তারা কিন্তু এই সাইকেলটা অপশন রাখতে পারেন
ওকে, গিফট আইটেম সহ মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা, ম্যারিন নিউক্লিয়ার 200।
ওকে, জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। বন্ধুরা মেনে নিয়ে আমরা আরেকটা চমৎকার সাইকেল দিচ্ছি ভাই।
এটা হচ্ছে ম্যারিনের ডায়মন্ড 100, ম্যারিনের ডায়মন্ড 100 অ্যালুমিনিয়াম বডির ভিতরে সব থেকে এই 10 থেকে 15 হাজার টাকার মধ্যে সব থেকে পপুলার সাইকেল হচ্ছে, মানে জনপ্রিয় সাইকেল হচ্ছে ম্যারিনের ম্যারিন ডায়মন্ড 100।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, আপনার ইনার হাউজিং সম্পূর্ণ, মানে হাউজিং গুলো হচ্ছে ইনার, একবারে ফ্রেমের ভিতর দিয়ে। এটাও কিন্তু 24 স্পিড একটি সাইকেল। আর এর পার্টসগুলো কিন্তু সবাই শিফটার, পিছনে রিয়ার ডেলার, ফ্রন্ট ডেলার সব কিন্তু শিমানো দেওয়া। এই সাইকেলটি আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন গিফট সহকারে অনলি 13,500 টাকা। মডেল নামটি মনে রাখবেন, ম্যারিন ডায়মন্ড 100, অনলি 13,500 টাকা রেট।
ওকে, জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। আমরা দারুণ আরেকটা সাইকেল দেখছি ভাই।
আপনার মেরিনের নিউক্লিয়ার সিরিজ শেষ, ম্যারিনের ডায়মন্ড সিরিজও শেষ করলাম। এখন হচ্ছে ম্যারিনের গোল্ড 100 গোল্ড সিরিজ শুরু করবো। ম্যারিনের gold 100 aluminium body, inner housing, 24 স্পিডের সাইকেল। এটা কিন্তু অয়েল ব্রেক সহ।
আচ্ছা,
এর আগে যে ম্যারিনের সাইকেলগুলো দেখাচ্ছি আপনার অ্যালুমিনিয়াম বডি কিন্তু মেকানিক্যাল ব্রেক, অয়েল ব্রেক ছাড়া। এটা কিন্তু আপনার অয়েল ব্রেক সহ। এটা আজকে অফার প্রাইস থাকছে হচ্ছে অনলি 15,500 টাকা। হ্যাঁ, অনলি 15,500 টাকায় ম্যারিনের aluminium body, oil brake, smooth jumping সহ পাচ্ছেন 15,500 টাকা, সাথে তো গিফট আইটেম থাকছেই।
15,500 টাকা। ওকে, যারা এই দামের মধ্যে নতুন বছরের নতুন অফার নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল নিয়ে আসছেন।
এটা দেখা হচ্ছে ম্যারিনের গোল্ড পরের সিরিজ 100 পর, এটা 100 ছোট ভাই, 600 হচ্ছে বড় ভাই। এটা হচ্ছে গোল্ড 600, ম্যারিনের gold 600 aluminium body, oil brake সহকারে।
আচ্ছা
ম্যারিনের গোল্ড 100 600-এর সাথে দুইটা বিশেষ পার্থক্য আছে, সেটা হচ্ছে 100 আর 600-এর এই ঝালাইটা বোঝা যাবে না। এটা হচ্ছে গোল্ড 600 স্মুথ ওয়েল্ডিং, এই ঝালাই বোঝা যাচ্ছে না। ঝালাই দেখেন পিছনের সামনে একটু ঝালাই বোঝা যাবে না, স্মুথ ওয়েল্ডিং সামনে পিছনে।
আচ্ছা
আর এই সামনের হফটা আর পিছনে যে হফটা, এই দুইটা হফসে কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের, এই দুইটা হফসে অ্যালুমিনিয়াম আর smooth welding body, inner housing, 24 স্পিডের একটি সাইকেল, অয়েল ব্রেক সহ।
আচ্ছা,
এটা কিন্তু আজকে অফার প্রাইস থাকবে গিফট সহকারে অনলি 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা ম্যারিনের গোল্ড 600।
ওকে, যারা নিতে যাচ্ছেন এই দামের মধ্যে 13টা 12টা গিফট সহ, তারা অবশ্যই বাইরে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। মেনে আরো দুর্দান্ত একটা সাইকেল দিচ্ছি ভাই।
এখন দেখা হচ্ছে ম্যারিনের আপনার স্ট্যান্ড ফ্রেমের, যারা বাচ্চারা স্ট্যান্ড করতে চায় বা স্ট্যান্ড বডি একটি সাইকেল চাচ্ছেন, তাদের পছন্দ কিন্তু এই ম্যারিনের nuclear 200 pro, Marine nuclear 200 pro, dirt body, aluminium body, অয়েল ব্রেক সহকারে, অয়েল ব্রেক সহকারে ডার্ট বডি এই সাইকেলটি কিন্তু আমাদের ইমরান সাইকেল মার্টে ইতিমধ্যে স্টক করা হয়েছে। যারা ডার্ট বডি সাইকেল চাচ্ছেন তারা কিন্তু এই সাইকেল নিতে পারেন।
গিফট অর্ডার প্রাইস কত পড়বে?
গিফট আজকে প্রাইস দিয়ে দিব, অফার প্রাইস দিয়ে দিব।
জি ইনশাআল্লাহ একবারে
যারা অফার প্রাইস দিয়ে দিলাম, কেউ যদি হচ্ছে বাইরের ব্লগের কথা বলে আসে যে বাইরের ব্লগ দেখে আসছি, তাহলে 15,000 টাকা রাখবো জান।
15,000।
হ্যাঁ, 15,000।
ওকে, গিফট সহ 15,000 টাকা পড়বে
গিফট সহ 15,000 টাকা পড়বে। নিউক্লিয়ার 200 প্রো বা নিউক্লিয়ার 200 HD এই মডেলটা হচ্ছে dirt body aluminium oil brake সহকারে অনলি 15,000 টাকা।
পুরো। ওকে, যারা নিয়ে যাচ্ছেন স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি। করে একটি দারুণ সাইকেল দেখেছি এখানে ভাই।
এখন দেখাবো কোর নিও সিরিজের core Neo 300, core Neo 300 full aluminium body, aluminium পুরো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এটারও ওই ফক্সটারের মতো এই house aluminium, body aluminium, crank aluminium, তারপর ক্র্যাঙ্কের লিভারটা অ্যালুমিনিয়াম, এই যে সিট পিলারটা, সিট পোস্টটা অ্যালুমিনিয়াম, সামনের হাউসটা অ্যালুমিনিয়াম, অ্যাবজর্বারের উপরে যে ক্রাউনটা এটা অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল স্টেপ অ্যালুমিনিয়াম, সব কিছু তো অ্যালুমিনিয়ামই। আর হচ্ছে স্মুথ ওয়েল্ডিং, সামনে আসেন দেখেন একেবারে স্মুথ ওয়েল্ডিং।
জি
হ্যাঁ, স্মুথ ওয়েল্ডিং। এটা হচ্ছে কোর নিও 300। এই সাইকেলটি কিন্তু আজকে গিফট সহকারে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের শপে।
কত টাকা দিবেন?
এটা অফার প্রাইসে দিব হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা।
ওকে, গিফট সহ 15,000 টাকা পাবেন কোর নিও 300।
300।
দারুণ কিন্তু একটা কালার, এটা ডিজাইনটাও কিন্তু সুন্দর। যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, করে একটি দারুণ সাইকেল দেখছি এখানে ভাই,
এটা হচ্ছে ট্রেন্ডিং এ থাকা সব থেকে জনপ্রিয় সাইকেল কোর নিও 600 বি। কোরের যতগুলো সিরিজ আছে, কোর 100 থেকে নিয়ে একেবারে 600 পর্যন্ত বা 750, 800 পর্যন্ত সব থেকে প্রিমিয়াম লুক প্রিমিয়াম সাইকেল বলা যায়। প্রিমিয়াম লুক প্রিমিয়াম সাইকেল দুইটাই। কোর নিও 600 বি সব থেকে জনপ্রিয় সাইকেলটি। এটি কিন্তু গিফট আইটেম সহকারে আমাদের সব ইমরান সাইকেল মার্টে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়।
17,000 টাকা।
হ্যাঁ, 17,000 টাকায় গিফট আইটেম সহকারে কোর নিও 600 বি। চারটা কালার কিন্তু অ্যাভেলেবল হয়ে যাবে। আমি এতক্ষণ যে সাইকেলগুলো দেখিয়েছি আপনাদের, প্রত্যেকটা সাইকেল কিন্তু কালার অপশন আছে, আপনারা চাইলে কালার পছন্দ করে নিতে পারবেন।
ওকে, অনেক বড় একটা শোরুম দেখতেছেন, সাইকেলে কিন্তু মানে কালেকশনের অভাব নাই, যেটা পছন্দ খালি ধূপধাপ মানে ধাপ ধাপ অর্ডার করবেন আর খালি নিয়ে যাবেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি।
জি
বন্ধুরা মেরে নিয়ে আমরা দারুণ আরেকটা সাইকেল দেখতেছি এখানে ভাই।
জি, এতক্ষণ তো আপনাদের গিয়ারওয়ালা সাইকেল দেখালাম। যারা হচ্ছে এই গিয়ার ছাড়া সাইকেল খুঁজছেন বা গিয়ারের মেনটেন্যান্স ঝামেলা এড়ায় যেতে যাচ্ছেন যে গিয়ার ছাড়া ভালো একটু সাইকেল অ্যালুমিনিয়াম বডি, তারা কিন্তু তাদের পছন্দের তালিকায় ম্যারিনের ফ্লো মডেল এই সাইকেলটি কিন্তু রাখতে পারেন।
আচ্ছা, একেবারে গিয়ারের মতোই দেখতে, বাট গিয়ার নাই।
জি, গিয়ারলেস, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে গিফট সহ?
এর প্রাইস থাকবে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা।
ওকে, যারা নিতে যাচ্ছেন গিফট সহ 12,000 টাকায়, তারা কিন্তু অবশ্যই নন গিয়ারের সাইকেলটা নিতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে বন্ধুরা, আমরা 71 একটি দারুণ সাইকেল দেখতেছি ভাই।
জি, 71-এর তিনটা সিরিজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে গিয়ার সহ। 71 অরিও 1.0, অরিও 2.0, অরিও 3.0। আমি এখন দেখাবো 71 অরিও 1.0। যারা কম প্রাইসের মধ্যে অ্যালুমিনিয়াম বডির ভালো একটি সাইকেল চাচ্ছেন, আর ভেলোজ বলে কথা, যেহেতু ভেলোজের সাইকেল, ভেলোজ তো ভেলোজই, এটা বাংলার প্রবাদ আছে, তো ভেলোজের সাইকেল নিয়ে বেশি কথা বলতে হয় না। আপনি ভেলোজের 71 অরিও সিরিজ 71 সিরিজের অরিও 1.0 গিয়ারলা অ্যালুমিনিয়াম বডি সাইকেল কিন্তু পেয়ে যাবেন গিফট আইটেম সহকারে অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, অনলি 12,000 টাকা।
ওকে, 71 ওয়ারিয়র 1.0 গিফট সহ 12,000 টাকা।
জি, অরিও 1.0 গিফট সহ 12,000 টাকা।
ওকে, যারা নিয়ে যাচ্ছেন 71 এর সাইকেলটা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। 71 এর আরেকটা সাইকেল দেখছি আমরা এখানে ভাই।
জি, এখন দেখা যাচ্ছে 71 অরিও 2.0, 71 অরিও 2.0, 71 অরিও 1.0 আর 2.0।
আচ্ছা
আপনার বিশেষ পার্থক্য হচ্ছে শুধুমাত্র একটা, সেটা হচ্ছে অ্যাবজর্বার। 71 অরিও 1.0 আর 2.0-এর মধ্যে শুধুমাত্র এটাই বিশেষ পার্থক্য। 71-এর অ্যাবজর্বারটা হচ্ছে 80 মিলিমিটার, এর অ্যাবজর্বার হচ্ছে 100 মিলিমিটার বা 120 মিলিমিটার, একটু বড়। আর ওই 71 অরিও 1.0-তে এই লকটা আর এই প্রিলোডের এটা থাকবে না, কিন্তু অরিও 2.0-তে থাকবে।
আচ্ছা,
দুইটা সাইকেল হচ্ছে 21 স্পিডের। যারা ভালো বাজেটের মধ্যে, অল্প বাজেটের মধ্যে অ্যালুমিনিয়াম বডির ভালো একটি সাইকেল চাচ্ছে, টেকসই একটি সাইকেল চাচ্ছে, তারা কিন্তু অরিও 2.0 সাইকেল দেখতে পারেন।
ওকে, দারুণ একটা সাইকেল। গিফট সহ কত পড়বে ভাই?
এটা গিফট সহ পড়বে হচ্ছে 13,000 টাকা পড়বে।
13,000 টাকা।
জি, 13,000 টাকা।
ওকে, গিফট সহ 13,000 টাকা পড়বে 2.0। জানিয়ে যাচ্ছেন অবশ্যই ভাইদের দেওয়া স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, আমরা ওয়ারিয়রের আরেকটা সাইকেল দেখছি, চমৎকার ভাই।
এটা হচ্ছে অরিও 3.0, অরিও 3.0।
আচ্ছা,
যারা হচ্ছে 20,000 টাকা রেঞ্জে ভেলোসের ভালো একটি সাইকেল চাচ্ছেন অয়েল ব্রেকে, তারা কিন্তু এই সাইকেলটা দেখতে পারেন। আর হচ্ছে ভেলোস মানে সেরা। এই পাঁচ ক্যাটাগরি যদি খেয়াল করি, এটা হচ্ছে রিয়ার আলাদা শিমানো অ্যালটাস, ফ্রন্টের আলাদা শিমানো টর্নি, ক্র্যাঙ্কসের দেওয়া শিমানো, অরিজিনাল মেড ইন ফিলিপিন। আপনার যে অ্যাবজর্বারটা, এটা কিন্তু 120, 120 mm, অনেক স্মুথ, 120 mm। এই যে লক করা, লকটা ওপেন করে দেই, একেবারে দেখছেন কত স্মুথ।
রাইট,
এর ব্রেকটা কিন্তু অ্যাক্সিস পার্কের দেওয়া। আর শিফটটা হচ্ছে L2 সিরিজের L2 A3 24 স্পিডের সাইকেলটি। এটা কিন্তু আজকে অফার প্রাইসে গিফট আইটেম সহকারে পেয়ে যাবেন শুধুমাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। ওকে, গিফট আইটেম সহ 17,000 টাকা পড়বে 3.0। এটা জানিয়ে যাচ্ছেন অবশ্যই ভাইদের দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ভ্যালোসের কি চমৎকার সাইকেল দেখতেছি এখানে ভাই।
এটা মিড রেঞ্জের মধ্যে সব থেকে সেরা সাইকেল, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় সাইকেল ভেলোস লেয়ার 1.0।
আচ্ছা
সাইকেল চালায় আর ভেলোস ব্র্যান্ড বা ভেলোস ব্র্যান্ডের ভেলোস লেয়ার 1.0 চিনেন এরকম মানুষ খুব কমই পাওয়া যায়।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন আর কি কি আছে।
ভেলোস লেয়ার 1.0 এই ফুল অ্যালুমিনিয়াম বডির সাইকেল আর সম্পূর্ণ অরিজিনাল 100% অথেন্টিক। আপনার ভ্যালোজে কিন্তু একেবারে 100% জেনুইন শিমানো পার্টস থাকে, আর শিমানো পার্টসের জন্য কিন্তু ভ্যালোস সেরা। এই শিমানো অরিজিনাল শিফটার দেওয়া, নিচে খোদা করে লেখা আছে মেড ইন ইন্দোনেশিয়া। আপনার যে ফ্রন্ট ডালা বা রিয়ার ডালা শিমানো টার্নিং দেওয়া, এগুলো কিন্তু মেড ইন ইন্দোনেশিয়া খোদা করে লেখা আছে। অ্যালুমিনিয়াম বডি শিমানো পার্টসের। যারা মিড রেঞ্জে একটি ভালো সাইকেল চাচ্ছেন তারা বরাবর ভেলোস লেয়ার ছাড়া অন্য কোনো অপশন নাই তাদের হাতে।
গিফট সহ কত পড়বে ভাই?
গিফট দাম থাকবে শুধুমাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
15,000 টাকা। ওকে, যারা ভ্যালোসের এই দারুণ সাইকেল নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আর সাইকেল দেখি। ভাই এটা কি আনলেন ভাই? পুরো দিয়ে আগুন কালেকশন।
ভাই কালেকশন আগুন না, মালটাও কিন্তু আগুন।
তাই কি কি আছে এটার মধ্যে ভাই?
জি, এটা কি কি আছে বলে শেষ করতে পারবো না, আমি কিছু বলবো না, আপনি শুধু ক্যামেরা ঘুরান আর দেখান।
কি সাইকেল এটা?
এটা কি সাইকেল ভাই আগে সেটা বলেন।
এটা হচ্ছে ভেলোজ ব্র্যান্ডের, ভেলোজের সব থেকে premium category cycle Veloz Inferno series. Veloz Inferno series কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
ইনফার্নো 1.0, 2.0, 3.0, এই তিনটা মডেল কিন্তু আমাদের সব ইমরান সাইকেল মার্টে পাবেন। আর সবাই যারা জানেন বা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলা, ইমরান সাইকেল মার্ট কিন্তু আপনার যতগুলো ডিলার আছে তার মধ্যে অন্যতম ডিলার আর পপুলার ডিলার ভেলোসের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে ইনফার্নো 2.0।
জি, ইনফার্নো 2.0, 1টাও আছে, 2টাও আছে, ইনটেক বক্স হবে।
আচ্ছা, এটা গিফট আইটেম সহ কত পড়বে?
এটা গিফট আইটেম সহ অফিসিয়ালি প্রাইস হচ্ছে আপনার 47,500, সাথে 5% ভ্যাট আছে, ভ্যাট লাগবে না, অফিসিয়াল প্রাইস লাগবে না, আজকে ডিসকাউন্টে দিয়ে দিব।
কত টাকায় দিবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিব 45,000 টাকা দিবেন জান।
45,000 টাকা লাস্ট, না আর কিছু কমাইবেন?
হ্যাঁ, 45,000 অনলি, না আর কিছু কমানো যাবে না, 45,000 অনলি।
আচ্ছা, এটা হচ্ছে ভেলোসের ইনফার্নো 2.0।
জি, ইনফার্নো 2.0।
এটা সম্পর্কে যদি একটু বলতেন যে এটা কেন কিনবো আমরা আসলে, একটু বলেন আমরা একটু শুনি।
এটা বলে তো শেষ করা যাবে না, একটু কম্পোনেন্ট দিকে ফলো করি। এটা কিন্তু শিমানো ডিওর এসটি দেওয়া, রেড ডলার, আপনার 27 স্পিডের সাইকেল, পিছনে কিন্তু 9টা, সামনে কিন্তু 3টা।
আচ্ছা
এই যে ক্যাসেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শিমানো, চেনটা কিন্তু আপনার দেওয়া কেএমসি। আপনার যে ফ্রন্ট ডিয়ারটা দেওয়া এটা কিন্তু আপনার অ্যালটাস, ক্র্যাঙ্কসেট দেওয়া শিমানো 9 স্পিডের ক্র্যাঙ্কসেট দেওয়া। আপনার যে অ্যাবজর্বারটা দেওয়া এটা হচ্ছে আরএসটি গিলা, স্টার সান্তুর আরএসটি গিলা রিমোট লক আউট অ্যাবজর্বার। দেখেন, দেখছেন অবস্থা, জুম করেন, জুম করেন, দেখছেন অবস্থা।
জি,
এই ব্রেকটি দেওয়া হচ্ছে শিমানো M315। বাংলাদেশে যত ব্র্যান্ডের সাইকেলই থাক না কেন, চাইনিজ যত ব্র্যান্ডের সাইকেল থাক, সবাই কিন্তু শিমানো MT200 brake use করে।
আচ্ছা
শুধুমাত্র ইনফার্নো সিরিজগুলোতে এই যে শিমানো M315,
আচ্ছা,
শিমানো M315 দেওয়া, শিমানো শিফটার দেওয়া আপনার। এই দেখেন এখানে ডিওর শিফটার দেওয়া, হ্যাঁ ডিওর শিফটার দেওয়া।
জিওর
আপনি হাফটা দেখেন, হাফটা কিসের দেওয়া দেখেন, হাফটা কিসের দেওয়া, হাফটা কিন্তু শিমানো দেওয়া।
শিমানো।
এই যে রোটরটা দেখতে পাচ্ছেন, এই রোটরটা কিন্তু শিমানো দেওয়া, এটা কিন্তু শিমানো রোটর 6 ভোল্টের, সেন্ট্রাল লক রোটর দেওয়া।
আচ্ছা,
প্যাডেলটা দেওয়া আপনার উইলগো প্যাডেল দেওয়া। আপনার এখানে সিটটা কি দেওয়া দেখেন, একটু খেয়াল করে দেখেন, সিটটা কিসের দেওয়া দেখছেন, সেলো রয়্যাল সিট দেওয়া, এই যে সেলো রয়্যাল সিট দেওয়া। যারা পার্ট সম্বন্ধে জানে তারাই শুধুমাত্র ভেলোস ইনফার্নো সিরিজের দিকে ইন্টারেস্ট থাকবে। এই প্যাডেলটা কিন্তু অ্যালুমিনিয়াম প্যাডেল দেওয়া, উইলগো প্যাডেল দেওয়া। মানে পার্টসের দিক থেকে যদি নিতে যান, পার্টসের দিক থেকে সব থেকে সেরা সাইকেল হচ্ছে ইনফার্নো সিরিজের সাইকেলগুলো।
দারুণ একটা সাইকেল ভাই, আসলে মাথা নষ্ট। যাদের বাজেট ভালো,
স্মুথ ওয়েল্ডিং, ফুল অ্যালুমিনিয়াম স্মুথ ওয়েল্ডিং, একেবারে স্মুথ ওয়েল্ডিং।
ওকে, যাদের বাজেট ভালো তারা অবশ্যই সাইকেল নিতে পারেন। এছাড়াও ভাইদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা দেখলেন যে একটু আগে আমরা দেখলাম ভাইদের যেই ডিসপ্লে সেন্টার, সেখানে কিন্তু প্রচুর কালেকশন। ভাই আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে আপনার সাইকেল গিয়ার ছাড়া?
গিয়ার সহ নাকি গিয়ার ছাড়া? আপনি গিয়ার ছাড়া নেন 7,500 টাকা থেকে শুরু করে একেবারে 12,000 টাকা পর্যন্ত হবে গিয়ার ছাড়া। আর যদি গিয়ার সহ সাইকেল নেন তাহলে গিয়ার সহ সাইকেল 10,500 বা 11,000 টাকা থেকে শুরু করে একেবারে 64 পর্যন্ত অ্যাভেলেবল পেয়ে যাবেন আপাতত।
ওকে, তাছাড়াও যারা বাচ্চাদের সাইকেল খুঁজতেছেন হিউজ কালেকশন ভাইদের কাছে রয়েছে বাচ্চাদের কালেকশন।
জি, আরেকটা কথা বলতে চাই, অনেকে ভাবে যে আমরা মনে হয় দামি সাইকেল বিক্রি করি বা ভালো সাইকেল বিক্রি করি, বড়দের সাইকেল বিক্রি করি। বাচ্চাদের সাইকেলের কালেকশন আমাদের বড় সাইকেলের থেকেও বাচ্চাদের সাইকেলের কালেকশন বেশি। এটা হচ্ছে আমার প্রিমিয়াম ডিসপ্লে। এছাড়া যদি মিড রেঞ্জের চান, ভালো আরো হেভি চান, সবগুলি সাইকেলের ভিতরে দেখান, কত বড় শোরুম দেখেন।
যে ভিতরে কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা যদি দেখেন বাচ্চাদের মেয়ে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের এবং বড়দের সাইকেলে কিন্তু প্রচুর কালেকশন আছে।
লাগাইছো, বন্ধ লাগাইছো?
এছাড়াও ডিসপ্লে সেন্টারে কিন্তু প্রচুর কালেকশন আছে। যদি আপনাদের ব্যক্তিগত কোনো সাইকেল কালেকশন পছন্দ থাকে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে,
আজকে ভিডিও কেমন লেগেছে অথবা কোনো কিছু জানতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওইটাই ব্লু 24।
দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।